আবারও চলে আসলাম নতুন একটা রেসিপির সাথে। নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন সুব্রত অর্চনার রান্নাঘর। আজ আমাদের রান্নাঘরে হচ্ছে বহু পুরনো দিনের প্রায় হারিয়ে যাওয়া একটা রেসিপি। আজ আমি আপনাদের সাথে share করছি কালো জিরে বাটা দিয়ে পোনা মাছের ঝোল। সেই জন্য আমি এখানে নিয়েছি ছয়টা পোনা মাছ। মাছগুলোকে কেটে ধুয়ে ভালো মতন পরিষ্কার করে নিয়েছি। কেটে ধুয়ে নেওয়া মাছে দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ নুন আর দিয়ে দেব হাফ টেবিল চামচ গুঁড়ো হলুদ। দিয়ে খুব ভালো মতন প্রত্যেকটা মাছের গায়ে নুন হলুদ মাখিয়ে নেব। এই কালো জিরে বাটা দিয়ে পোনা মাছের ঝোল খেতে কিন্তু দুর্দান্ত লাগে। এখন প্রায় এই রেসিপিটা উঠেই গেছে, একবার অবশ্যই ট্রাই করে দেখবেন। প্রত্যেকটা মাছের গায়ে খুব ভালো মতন নুন হলুদ মাখিয়ে নিলাম। এখন মাছগুলোকে দশ থেকে পনেরো মিনিটের জন্যে রেস্টে রেখে দেব। আর এখানে নিচ্ছি দুটো মিডিয়াম সাইজের আলু। আলুগুলোকে এরকম লম্বা করে কেটে নিয়েছি। কেটে এতে নুন আর হলুদ মাখিয়ে রেখে দিচ্ছি। মশলার একটা পেস্ট বানিয়ে নেব। যেহেতু পেস্টটা অল্প হবে সেই জন্য আমি শিলেই বানিয়ে নিচ্ছি। এখানে এক টেবিল চামচ দিয়ে দিচ্ছি কালো জিরে, আর দিয়ে দেব হাফ টেবিল চামচ গোটা জিরে, আর দিয়ে দেবো হাফ টেবিল চামচ কালো সর্ষে। এর মধ্যে দুটো কাঁচা লঙ্কা দিয়ে একটা স্মুথ পেস্ট বানিয়ে নেব। আপনারা চাইলে এটা মিক্সিতেও করে নিতে পারেন। যেহেতু অল্প মশলা সেই জন্য আমি শিলেই বানিয়ে নিচ্ছি। উপর থেকে একটু জল ছিটিয়ে দিলাম। খুব ভালো মতন এবার শিলে বেটে নেব। যারা কালো জিরে বাটা দিয়ে এই পোনা মাছের রেসিপিটা খেয়েছেন তারা তো জানেনই যে এটার কতটা টেস্ট, আর যারা খাননি তারা অবশ্যই একবার ট্রাই করে নেবেন। একঘেয়েমি মাছের ঝোল খেতে খেতে যখন ভালো লাগে না তখন মাঝে মধ্যে মুখের স্বাদ বদলানোর জন্যে অবশ্যই একবার ট্রাই করে নেবেন। খুবই সুস্বাদু কিন্তু এই কালো জিরে বাটা দিয়ে পোনা মাছের ঝোলের রেসিপিটা। দু থেকে তিনবার ঘুরিয়ে আমি কিন্তু মশলাটাকে বেটে নিয়েছি। দেখুন একদম স্মুথ একটা পেস্ট আমি বানিয়ে নিয়েছি।
পেস্টটা আমার তৈরি হয়ে গেল, একটা বাটিতে তুলে নেব। পেস্টটাকে একটা বাটিতে তুলে নিলাম। অল্প জল দিয়ে শিলটা ধুয়ে শিল ধোয়া জলটাও আমি নিয়ে নেব। সব কিছু রেডি করে চলে এলাম মূল রান্নায়। গ্যাসের ফ্লেম অন করে একটা ফ্রাই প্যান গরম করে এতে দিয়ে দিচ্ছি চার থেকে পাঁচ টেবিল চামচ সর্ষের তেল। তেলকে বেশ ভালো মতন গরম করে এখন উপর থেকে দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ নুন। গরম তেলে যদি একটু নুন দিয়ে নেওয়া যায় তাহলে কিন্তু মাছ ভাজার সময় কড়াই বা ফ্রাই প্যানের গায়ে কিন্তু মাছ লেগে যায় না। নুন দিয়েও তেলকে বেশ ভালো মতন ধোঁয়া ওঠা গরম করে নিয়েছি, আপনারা হয়তো দেখে বুঝতেই পারছেন। এখন এর মধ্যে দিয়ে দেবো একে একে নুন হলুদ মাখিয়ে রাখা মাছ। একবারে আমার সমস্ত মাছগুলো কিন্তু ভাজা হবে না, আমি দুটো ফেজে মাছগুলোকে ভেজে নেব। মাছগুলোর এক পিঠ ভাজা হয়ে গেছে, এখন পাল্টে অপর পিঠটাকেও ভেজে নেব। এইভাবে উল্টে পাল্টে দুই পিঠেই মাছগুলোকে ভালো করে ভেজে নেব। আর আমার নতুন বন্ধুদের কাছে রিকোয়েস্ট, যারা আমার চ্যানেলটি এখনও subscribe করেননি তারা অবশ্যই subscribe করে আমার পাশে থাকবেন আর পাশে থাকা bell আইকনটি প্রেস করে রাখবেন। যখনই আমি নতুন কোনো ভিডিও আপলোড করব সবার আগে নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যাবে। মাছগুলোকে উল্টে পাল্টে দুই পিঠেই আমি ভেজে নিয়েছি। দেখুন, এর থেকে বেশি আর ভাজার দরকার নেই। ভেজে নেওয়া মাছগুলোকে এখন তেল ঝরিয়ে তুলে নিচ্ছি। এইভাবেই সমস্ত মাছগুলোকে আমি ভেজে নেব। সেকেন্ড ফেজেও বাকি মাছগুলোকে আমি ভেজে নিয়েছি। দেখুন, সমস্ত মাছগুলোই আমার ভাজা হয়ে গেছে। ভেজে নেওয়া মাছ তুলে নিয়ে ওই তেলে এখন দিয়ে দিচ্ছি নুন হলুদ মাখিয়ে রাখা আলু। দিয়ে আলুগুলোকে বেশ সোনালি রং করে ভেজে নেব। মিনিট দুয়েক নেড়ে চেড়ে আলুগুলোকে একটু লালচে করে ভেজে নিয়েছি, আপনারা হয়তো দেখে বুঝতেই পারছেন। এখন আলুগুলোকে সাইড করে মাঝখানে দিয়ে দিচ্ছি আমি ফোড়নে কোয়াটার টেবিল চামচ কালো জিরে আর একটা শুকনো লঙ্কা দিয়ে আলুর সাথে এখন আমি কালো জিরে আর শুকনো লঙ্কাকেও আরও কিছুক্ষণ ভেজে নেব। আমি এখানে আলু দিয়ে এই রেসিপিটা বানিয়ে নিচ্ছি, আপনারা চাইলে কিন্তু খালি বেগুন দিয়েও করে নিতে পারেন, সেটাও খেতে কিন্তু দুর্দান্ত লাগে। এক থেকে দেড় মিনিট আমি আরও কালো জিরে আর শুকনো লঙ্কার সাথে আলুকে ভেজে নিয়ে এখন দিয়ে দিলাম বেটে রাখা মশলা। দিয়ে মশলার সাথে খুব ভালো মতন এখন আলুকে কষিয়ে নেব।
মশলার সাথে ভালো মতন আলুকে মিশিয়ে এখন দিয়ে দিচ্ছি হাফ টেবিল চামচ লাল লঙ্কার গুঁড়ো আর কোয়ার্টার টেবিল চামচ হলুদ দিয়ে লঙ্কার গুঁড়ো আর হলুদকে খুব ভালো মতন মশলার সাথে মিশিয়ে নেব। ঝালটা কিন্তু অবশ্যই আপনারা আপনাদের স্বাদ মতন বাড়িয়ে বা কমিয়ে নেবেন। আমি কিন্তু কালো জিরে বাটার সময় দুটো কাঁচা লঙ্কা ব্যবহার করেছিলাম, সেই হিসাব করেই আমি লঙ্কার গুঁড়োটা দিয়ে দিলাম। মশলাগুলো যাতে জ্বলে না যায় সেই জন্যে যেই বাটিতে আমি মশলা বেটে রেখেছিলাম সামান্য একটু জল দিয়ে বাটিটা ধুয়ে আমি এতে জলটা দিয়ে দিলাম। দিয়ে এবার গ্যাসের ফ্লেম মিডিয়ামে রেখে দু থেকে আড়াই মিনিট আমি আলুকে মশলার সাথে কষিয়ে নেব। আর দিয়ে দিচ্ছি এখন স্বাদ মতন নুন। আমি এখানে হাফ টেবিল চামচ নুন দিয়েছি। নুনটা একটু হিসাব করে দিতে হবে, কারণ আমি আলুটাও কিন্তু নুন হলুদ দিয়ে মেখে নিয়েছিলাম। একটু সময় নিয়ে খুব ভালো মতন আমি দেখুন মশলাকে কষিয়ে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি দেড় কাপ পরিমাণে জল। দিয়ে জলের সাথে খুব ভালো মতন মশলা আলুকে মিশিয়ে নেব। জলের সাথে খুব ভালো মতন আলু আর মশলাকে মিশিয়ে নিলাম। এখন একটা কভার দিয়ে আট থেকে দশ মিনিট ঝোলকে ফুটিয়ে নেব। কভার দিয়ে মিনিট দশেক ঝোলকে ভালো মতন ফুটিয়ে নিয়েছি। এখন কভার তুলে একবার ভালো মতন মিশিয়ে নেব। দেখুন ঝোলটা কিন্তু অনেকটাই কমে এসেছে। এখন এর মধ্যে দিয়ে দেবো একে একে ভেজে রাখা মাছের পিস। মাছ দিয়ে ঝোলের সাথে খুব ভালো মতন মাছকে উল্টে পাল্টে দুই পিঠে মিশিয়ে নিয়ে আরও চার থেকে পাঁচ মিনিট ফুটিয়ে নিলেই তৈরি হয়ে যাবে কালো জিরে বাটা দিয়ে পোনা মাছের ঝোল। আমার আজকের রেসিপি কালো জিরে বাটা দিয়ে পোনা মাছের ঝোল আপনাদের কেমন লাগলো অবশ্যই একটা কমেন্টের মাধ্যমে জানাবেন। যদি কোনো অংশে ভালো লেগে থাকে একটা লাইক, share আর ছোট্ট করে একটা কমেন্ট করতে কিন্তু ভুলবেন না। মিনিট পাঁচেক ঝোলের সাথে মাছকে ভালো মতন ফুটিয়ে নিয়েছি। তৈরি হয়ে গেল আমার আজকের রেসিপি কালো জিরে বাটা দিয়ে পোনা মাছের ঝোল। গ্যাসের ফ্লেম অফ করে এখন গরম গরম পরিবেশন করব। মাঝে মধ্যে মুখের স্বাদ বদলানোর জন্যে একবার অবশ্যই এই রেসিপিটা ট্রাই করে নেবেন, কথা দিচ্ছি অসাধারণ লাগে খেতে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আবার দেখা হবে পরবর্তী একটা দিনে পরবর্তী একটা রেসিপির সাথে।